বাংলা নিউজে স্বাগত জানাচ্ছি। আজকের এই প্রতিবেদন শুরু করছি গভীর শোক ও গর্বের আবহে। দেশ রক্ষায় শহীদ দুই বীর সেনা মুর্শিদাবাদের পলাশ ঘোষ ও বীরভূমের সুজয় ঘোষকে শেষ শ্রদ্ধা জানাতে গোটা বাংলা, গোটা দেশ। অবশেষে শনিবার সন্ধ্যায় বাড়ি ফিরল পলাশ ঘোষের কফিনবন্দি দেহ। কাশ্মীরে তুষার ঝড়ে জঙ্গি দমন অভিযানে শহীদ হন এই প্যারা কমান্ডার। সেনাবাহিনীর কনভয় যখন মুর্শিদাবাদের হরিহর পাড়ার রুকুনপুরের বলরাম পাড়া গ্রামে পৌঁছায়, তখন কান্নায় ভেঙে পড়ে গোটা এলাকা। চারিদিকে শোকের আবহ, মায়ের বুক ফাটা আর্তনাদ, স্ত্রীর কান্না, ছোট দুই কন্যা সন্তানের নিঃশব্দ চোখ, সব মিলিয়ে বিষণ্ণতায় আচ্ছন্ন গ্রাম। জাতীয় পতাকায় মোড়া কফিন আগলে রেখে শেষ শ্রদ্ধা জানায় গ্রামবাসীরা। বাড়ির সামনেই তৈরি হয় অস্থায়ী মঞ্চ। সেখানে বীর শহীদকে গান স্যালুটে শ্রদ্ধা জানায় সেনা সদস্যরা এবং সাধারণ মানুষ। মাত্র দু সপ্তাহ আগে পঁয়তাল্লিশ দিনের ছুটি কাটিয়ে ফিরে গিয়েছিলেন পলাশ। পরিবার জানায়, এতদিন পর অবশেষে একটু সময় পেয়েছিল পরিবারের সঙ্গে, কিন্তু ভাগ্যের পরিহাসে আজ তার ফেরাটা শুধুই কফিনে ঢাকা। পলাশের রেখে যাওয়া দুই ছোট মেয়ের দিকে তাকিয়ে সকলের চোখে জল। দু হাজার নয় সালে সাতাশে মার্চ সেনায় যোগ দিয়েছিলেন পলাশ ঘোষ। অপারেশন সিন্দুর এর সময়ও কাশ্মীরের দায়িত্বে ছিলেন এই সাহসী বীর। আজ তার অকাল মৃত্যুতে শোকস্তব্ধ শুধু মুর্শিদাবাদ নয়, সমগ্র বাংলা। এদিকে বীরভূমের রাজনগর ব্লকের কুন্ডিরা গ্রামের মাঠেও ভিড় উপচে পড়ছে। আজ সেখানে ফিরেছে আর এক বীর সেনা ল্যান্স নায়েক সুজয় ঘোষ। প্রান্তিক কৃষক পরিবারের সন্তান সুজয় সেনাবাহিনীতে যোগ দিয়েছিলেন সাত বছর আগে। বর্তমানে এলিট প্যারা কমান্ডো ইউনিটে ছিলেন। দক্ষিণ কাশ্মীরের অনন্তনাগের গাদল এলাকায় বিশেষ জঙ্গি দমন অভিযানে গিয়ে প্রবল তুষার ঝড়ের কবলে পড়েন তিনি ও সহযোদ্ধা পলাশ ঘোষ। দুদিন ধরে চলা উদ্ধার অভিযানে বরফের নিচে চাপা পড়ে থাকা অবস্থায় উদ্ধার হয় তাদের নিথর দেহ। সেনা সূত্রে জানা যায়, প্রতিকূলতার মধ্যেও তারা কর্তব্যে অবিচল ছিলেন। তাদের বীরত্বে গর্বিত ভারতীয় সেনা। তবু ছেলের মৃত্যুতে গর্বিত বাবা।
আমার ছেলে শহীদ হয়েছে, এটা আমার গর্বের বিষয় গো, আমার গর্ব। ও তো নিজের লেগে না, দেশের লেগে।
মন মানছে না। দেশের লেগে শহীদ হয়েছে, আমার গর্ব।
ছেলে দেশের জন্য প্রাণ দিয়েছে, এটা আমাদের জন্য দুঃখের হলেও গর্বের। মা নমিতা ঘোষের কণ্ঠে শুধু হাহাকার। তিনি বলেন, লক্ষ্মী পুজোর দিন কথা হয়েছিল ছেলের সঙ্গে, বলেছিল কালী পুজোর সময় বাড়ি আসবে, কিন্তু আর ফিরল না। বাংলা নিউজের পক্ষ থেকে শহীদ পলাশ ঘোষ এবং শহীদ সুজয় ঘোষের প্রতি জানাই গভীর শ্রদ্ধা ও প্রণাম। জয় হিন্দ, শহীদ অমর থাকুক।